তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে একটা হিন্দি ওল্ড সঙ্গের ইডিএম প্লাস মনস্টার বেসের এফএলএম প্রজেক্ট দেবো। তো বন্ধুরা, এই এফএলএম প্রজেক্টটা Dj Rony স্টাইল, ঠিক আছে? আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে ছয় স্টেপের পাসওয়ার্ড আছে, তো ভিডিওটা তোমরা অবশ্যই ফুল ওয়াচ করবে। আর যারা ফুল ওয়াচ করবে না তারা কিন্তু পাসওয়ার্ড পাবে না, দিক কমেন্ট করে বলবে দাদা ডাউনলোড হচ্ছে না, ফিল দেখাচ্ছে। তার জন্য বন্ধুরা অবশ্যই ফুল ওয়াচ করে নেবে পাসওয়ার্ড পাওয়ার জন্য, ঠিক আছে? আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, ভিডিও শেষে কমেন্টে অবশ্যই জানিয়ে দিও তোমাদের কি এফএলএম প্রজেক্ট লাগবে নেক্সট, ঠিক আছে? তাহলেই আমি নিয়ে চলে আসবো নেক্সট ভিডিওতে, নাহলে কিন্তু নিয়ে আসতে পারবো না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করে দিও, যাতে আমি মোটিভেশন পাই, আরও তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো চলো বন্ধুরা, দেরি না করে এফএলএম প্রজেক্টটা তোমাদের আমি শুনিয়ে দেখিয়ে দেবো। তো তার আগে কিছু বলছি যে আমরা মাস্টারিং করেছি, তো মাস্টারিং ভিডিও অনেক কেউ আনতে বলেছিল, ঠিক আছে, অনেক দাদা, তো আমি শীঘ্রই নিয়ে আসছি, তো তোমরা একটু ওয়েট করে নেবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা শুনতে থাকো, স্কিপ করবে না। তো বন্ধুরা, যে আমরা এখানে গানের ভলিউমটা অলরেডি কম করে রেখেছি, তো তোমরা ডাউনলোড করে নেওয়ার পর কিন্তু বাড়িয়ে নেবে, ঠিক আছে? আমি প্রত্যেক ভিডিওতেই বলে দিই, কিন্তু বলার কারণ আছে, যারা জানো না নতুন দেখো, ঠিক আছে, তারা তো জানে না, ভাববে যে গানের সাউন্ডটা তো কম কেন, তার জন্য আমি বলে দিই। তো বন্ধুরা, ফার্স্টের যে প্যাটার্নটা আছে, ঠিক আছে, তো নর্মাল প্যাটার্ন, আর দ্বিতীয় যে প্যাটার্নগুলো যাবে যে লাস্টের দিকে মাঝখানে, ঠিক আছে, তো সেগুলো রানিং প্যাটার্ন। তো রানিং প্যাটার্নগুলো শুনতে একটু ভালো লাগে, তো তোমরা সবাই জানো, তো শুনতে থাকো এইভাবে। আর পাসওয়ার্ড কিন্তু শো হবে, তো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, স্কিপ করবে না খালি। তো বন্ধুরা, এই নিয়ে মনে হয় তিনটে ব্রেক হলো, ঠিক আছে? তো ব্রেকগুলো তোমরা কিন্তু দেখবে ভালো করে যে কটা ব্রেক আমরা লাগিয়েছি। তো ব্রেক তোমরা চাইলে চেঞ্জিং করতে পারো, ঠিক আছে? আমি যে ব্রেক লাগিয়েছি এই ব্রেকই থাকবে তা না, তো তোমরা নতুন করে একটু রিমিক্স করতে পারো। তো প্যাটার্ন আমি বানিয়ে দিয়েছি, তো তোমরা ব্রেকগুলো চেঞ্জিং করে আর ইডিএমটাও চেঞ্জ করতে পারো, তো আরও ভালো রিমিক্স করতে পারবে তোমরা আমার চেয়েও, ঠিক আছে? তো আমি জাস্ট তোমাদের শেখানোর জন্য করি এসব, দেখাই যে তোমরা কীভাবে প্যাটার্ন বানাবে। আর এফএম প্রজেক্ট দেওয়ার কারণ এটা যে তোমরা শিখতে পারবে দেখে দেখে, আমি যদি বলেও দেবো না তো তোমরা শিখতে পারবে না, তো তার জন্য আমি প্যাটার্নটা বানিয়ে তোমাদের দিয়ে দিই, ঠিক আছে, যাতে তোমরা ঠিক বুঝতে পারো।
তো প্যাটার্ন কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো যত জায়গায় যাচ্ছে দেখো, এই গানের মাঝখানে মিডলে সাইডে যতই আছে, তো সব রকম প্যাটার্ন আমাদের আর কি মিক্সিং আছে। তো প্যাটার্নের নিউ স্টাইল করেছি, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা এখনও যারা কিন্তু নতুন দেখছো, ঠিক আছে, এই ভিডিওতে, তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর একটা ছোটো লাইক করে দেবে যাতে মোটিভেশন পাই। আর এরকম ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, নাহলে কিন্তু তোমরা মিস করে যাবে। তো বন্ধুরা এখানে যে ব্রেকটা তোমরা শুনতে পাচ্ছ, ঠিক আছে, তো এই ব্রেক অলরেডি লাগিয়েছিলাম, তো আবার একটা ব্রেক লাগিয়েছি। তো আমাদের যে প্যাটার্নে যে ব্রেক লুপস যেখানে লাগাই, ঠিক আছে, তো আমি প্যাটার্ন দিয়ে করে দিচ্ছি। তো ব্রেক লুপস আমরা লাগাইনি, তো তোমরা চাইলে লাগাতে পারো, ঠিক আছে। তো ব্রেক লুপস তোমাদের কাছে নিশ্চয়ই আছে, তো তোমরা লাগাতে পারো, তো আরও ভালো লাগবে শুনতে। তো আমি প্যাটার্নের হিসাবে ব্রেকের মতো ওখানে বানিয়েছি, তো তোমরা শুনেই বুঝতে পারবে তো কোনখানটা করে আমাদের প্যাটার্নের ব্রেক লুপসের মতো আছে, ঠিক আছে। তো তোমরা খালি গোটা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কোথায় কি লাগিয়েছি না লাগিয়েছি। আর এই জায়গাটা দেখো একটা ব্রেক আছে, তো এই ব্রেকটা তোমরা চাইলে চেঞ্জিং করতে পারবে। তো আমি এটাই রেখেছি, তো ম্যাচিং হয়েছিল তাই আমি এটা রেখে দিয়েছি। আর বন্ধুরা ভোকাল বলতে ভোকাল কিছু নেই, ঠিক আছে। তো কম্প্রেশন যেগুলো ইউজ হয় আর কি, তো একটা কোয়া কোয়া যে একটা আওয়াজ ওঠে সেটা, আর মনস্টারে, ঠিক আছে, তো মনস্টারে ওটা দিয়েছি, তো শুনতে আর কি ভালো লাগে, তার জন্য আজকাল এটা চলে, ঠিক আছে, এই রিমিক্সটাই, যে মনস্টারে যে ক্যাং ক্যাং ক্যাঁ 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 একটা কীরকম করে, তো ওইরকম ধরনের চলে, তো তাই আমি লাগিয়েছি। তো তোমাদেরও ভালো লেগেছে আর তাদের খুব ভালো লেগেছে, তারা কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে। আর ভিডিও সেটা অবশ্যই জানিয়ে দেবে ভিডিও শেষে যে এই রিমিক্সটা তোমাদের কেমন লাগলো Dj Rony স্টাইল। তো এখানে প্যাটার্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু প্যাটার্ন তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, যে কীভাবে বানানো আছে। তো বন্ধুরা এইরকম ব্রেক আমরা দুটো ইউজ করেছি দু জায়গায়, আর বাকি সব মানে আলাদা চেঞ্জিং করে দিয়েছি ব্রেকগুলো। আর তিন চার জায়গায় মনে হয় টোটাল আমাদের ব্রেক হবে, ঠিক আছে, যে ব্রেকগুলো ইউজ করেছি টোটাল ব্রেক আমাদের মনে হয় ছয় থেকে সাতটা হবে, ঠিক আছে। তো সেরকমই আমরা ব্রেক ইউজ করেছি। তো যত ব্রেক ইউজ করবে তোমরা, তো গানের একটু কোয়ালিটি কিন্তু, ঠিক আছে, শুনতে আর কি খারাপ লাগবে, তো তোমরা চেষ্টা করবে কম ব্রেক রাখার।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, ভিডিওর মধ্যে যে ছয় স্টেপের পাসওয়ার্ড ছিল তো তোমরা অবশ্যই পেয়ে গেছো, আর যদি না পেয়ে থাকো ভিডিওটা কিছুটা আছে ফুল ওয়াচ করে নাও, অবশ্যই তোমার পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে। আর বন্ধুরা, কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো তোমরা এই ভিডিওতে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো। আর যে দাদারা বলেছিলে যে ইডিএমের প্যাটার্ন কীভাবে বানাবো, ঠিক আছে, ইডিএমের বা আলাদা যে প্যাটার্নগুলো ধরনের কমেন্ট করেছিলে তো সেগুলো আমি ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে, মাস্টারিংয়ের ভিডিও নিয়ে আসবো। তো যে দাদারা আগে মাস্টারিংও বলেছিল যে আমি অবশ্যই নিয়ে আসবো, তোমরা একটু ওয়েট করো।
তো বন্ধুরা দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।